স্বাগতম জানাচ্ছি ethical hacking এর টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব কিভাবে আমরা Burp Suite সফটওয়্যারটি ইনস্টল করতে পারি। তবে তার আগে জেনে নিই এই Burp Suite সফটওয়্যারটি দিয়ে আমরা কি কি করতে পারি। মূলত এই Burp Suite সফটওয়্যারটি আমরা যারা cybersecurity স্পেশালিস্ট আছি, মানে সাইট ডেভেলপমেন্ট করে সাইটকে স্ট্রং করার জন্য, এবং যারা ইথিক্যাল হ্যাকার আছি, মানে যারা সাইটকে নৈতিকভাবে আমরা হ্যাক করি, সাইটের দুর্বলতাকে খুঁজে বের করি, আমাদের দুই পক্ষের জন্যই কিন্তু এই সফটওয়্যারটি তৈরি করা হয়েছে। আপনি আপনার সাইটকে যত প্রকার দুর্বলতা আছে তা বের করে ফেলার জন্য কিন্তু এই Burp Suiteটি একটি ওয়েব স্ক্যানার হিসাবে কাজ করে। আবার একইভাবে আপনি যখন কোনো সাইটকে হ্যাক করতে চান, তখন যেসব প্রসেসিং আপনি অ্যাপ্লাই করবেন তার মধ্যে একটি প্রসেসিং, যেমন ধরুন ডিকশনারি অ্যাটাক বা অন্যান্য যত অ্যাটাক আছে, SQL injection সহ বা শেল আপলোড করার জন্য যত প্রকার যা যা কাজ করতে হয়, ওই সকল কাজও কিন্তু আপনি Burp Suite দিয়ে করে ফেলতে পারবেন। কথা না বাড়িয়ে আমি যদি একটু Burp Suite লিখে সার্চ করি গুগলে, এই যে দেখুন portseeker.net, তারপরে বার্প। তো আমরা এই অফিসিয়াল সাইটে প্রবেশ করলাম। সাইটে প্রবেশ করার পর এখানে তিনটা প্যাকেজ আপনি দেখতে পাবেন, এন্টারপ্রাইজ, প্রফেশনাল, কমিউনিটি। আমরা কমিউনিটি ইউজ করব, আমাদের প্রফেশনাল বা এন্টারপ্রাইজ ইউজ করার মতো এখনও সেই পর্যায়ে আমরা যাইনি। যখন দরকার হবে তখন আমরা সেই প্যাকেজগুলো ইনস্টল করে ইউজ করে নেব। এরপর নিচে যদি আপনি যান তাহলে এই সফটওয়্যার দিয়ে কী কী করতে পারবেন না পারবেন সব কিছু ফিচার এবং স্ক্রিনশট A to Z এখানে দিয়ে দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি চলে যাচ্ছি সফটওয়্যারটি এখানে কীভাবে আমরা ইনস্টল করতে পারি। আমি অলরেডি এটা ডাউনলোড করে রেখেছি। আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে হচ্ছে কমিউনিটিতে গিয়ে গেট কমিউনিটিতে এখানে ক্লিক করবেন, তারপর এখানে ডাউনলোড the latest version, আপনি এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে শুরুতে আপনি কোনটা আপনি ডাউনলোড করতে চান সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। প্রথমে করবেন কমিউনিটি এডিশন, এরপর করবেন আপনার উইন্ডোজ 64 বিট। 32 বিটের জন্য আছে কিনা আমি জানি না, আপনারা চাইলে নেটে সার্চ করে দেখতে পারেন। আর আপনারা যারা ম্যাক চালান বা লিনাক্স চালান এগুলো ইউজ করতে পারেন। আর আপনি যদি একদম বেসিকটা চালাতে চান, যে EXE না, আপনি সরাসরি ওপেন করে কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনি জার ওপেন করতে পারেন। যদি আপনার 32 বিট আপনি না পান, যদি না থাকে, সেই ক্ষেত্রে আপনি জারটা ডাউনলোড করে আপনি ওপেন করবেন। এরপর ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তা আমি শুরুতেই হচ্ছে এটা ইনস্টল করে দেখাই। ইয়েস, এরপর দিবেন নেক্সট, তারপর যেখানে আছে এরকম পার্টটাই থাকবে, এটা চেঞ্জ করার দরকার নাই। নেক্সট, এটা টিক চিহ্ন উঠানোর দরকার নেই, কারণ এটা স্টার্ট মেনুতে একটা ফোল্ডার হিসেবে থাকবে এবং এটার শর্টকাট অল ইউজার আপনি এটা চাইলে রাখতে পারেন, নাও রাখতে পারেন। যদি আপনার পিসিতে একাধিক ইউজার থাকে সেক্ষেত্রে আপনি এটা প্রযোজ্য হবে। এরপর নেক্সট, এখানে ইনস্টল হবে, একটু অপেক্ষা করবেন।
এরপর ফিনিশ। বাস, আপনার সফটওয়্যার কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমি যদি এটা ওপেন করি, এরকম একটা টেমপ্লেট এখানে চলে আসবে। আমরা নেক্সট দিব, তারপর এখানে যা আছে তাই থাকুক, এটা চেঞ্জ করার দরকার নাই। আমরা স্টার্ট বার্পে ক্লিক করব। ব্যাস, এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে অনেকগুলো ট্যাব আছে, dashboard, target, proxy, intruder, repeater, sequencer সহ আরও অনেক কিছু। তো আপনারা এগুলা দেখে ভয় পাওয়ার কোনো কিছু নাই, কারণ আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে হাতে ধরে শিখিয়ে দিব। অনেকেই আছে যে আপনার Burp Suite দেখেই ভয় পায়। যেমন আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমি প্রথমে Burp Suite দেখে কিন্তু বুঝতে পারিনি যে সফটওয়্যারটা অ্যাকচুয়ালি কীভাবে অপারেট করব। কিন্তু আমি নিজে যখন 3 থেকে 4 ঘন্টা এই সফটওয়্যারের পিছনে টাইম দিলাম, তখন কিন্তু প্রত্যেকটা জিনিস আমার আয়ত্তে চলে আসছে। সো এইটা নিয়ে আপনারা ভয় পাওয়ার কোনো দরকার নাই, কারণ আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে হাতে ধরে করে দিব। তো এইখানে আমরা যখন ড্যাশবোর্ড থেকে প্রক্সিতে আসলাম, এরপর তার আন্ডারে ইন্টারসেপ্ট একটা অপশান আছে। এই ইন্টারসেপ্ট যদি অন থাকে, তাহলে আপনি ব্রাউজারের সাথে কানেক্ট করে আপনি ব্রাউজারে কি কি করছেন না করছেন, কোথায় ক্লিক করছেন, কোন ভ্যালুটা ইনপুট দিলেন, কোনটা ডিলিট করলেন, কোনটা অ্যাড করলেন, কোনটা আপডেট করলেন, এভরিথিং আপনার এখানে চলে আসবে। যে আপনি ওইখানে এই ইন্টারসেপ্ট অন থাকা অবস্থায় আপনি কোনো সাইটে আপনি প্রবেশ করতে পারবেন না, এবং ইন্টারসেপ্ট যখন অফ করে দিবেন তখন আপনি সাইটে প্রবেশ করতে পারবেন। কিন্তু আপনার বাই ডিফল্ট বার্প সুইটে আপনার কোনো কিছু কিন্তু ক্যাচ করবে না যে আপনি ব্রাউজারে কি করছেন। কেন? তার কারণটা হচ্ছে ব্রাউজারে আপনি পোর্ট এবং প্রক্সি সেট আপ করে নিতে হবে। আমি প্রক্সির আন্ডারে যদি অপশানে ক্লিক করি, এখানে দেখুন যে একটা প্রক্সি লিসেনারের মধ্যে একটা প্রক্সি আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 127.0.0.1:8080। এবার এটাকে আমরা ব্রাউজারে সেট করব। ওপেন মেনু একটা অপশান আছে, এখানে ক্লিক করে অপশানসে ক্লিক করব। এখন অপশানসে ক্লিক করার পর অ্যাডভান্সের আন্ডারে নেটওয়ার্ক, এখানে সেটিংসে ক্লিক করলে আপনি কিন্তু ম্যানুয়াল প্রক্সি এখানে বসিয়ে দিতে পারবেন। বসিয়ে আপনি জাস্ট এই যে use this proxy server for all protocols এটা ইউজ করতে পারেন। কিন্তু আমরা এটা ইউজ করব না, কারণ এটাতে একটু প্রবলেম করে, ঝামেলা করে। সো এই জন্য আমি যে সলিউশনটা বের করেছি সেটা হচ্ছে একটা অ্যাডন্স আছে, সেটা হচ্ছে ফক্সি প্রক্সি স্ট্যান্ডার্ড। এটাকে আমরা ইনস্টল করব। আমরা মেনুতে ক্লিক করে অ্যাডন্সে ক্লিক করলাম, এরপর এখানে টুলসে ক্লিক করে ইনস্টল অ্যাড অন ফ্রম file এখানে ক্লিক করব। এবার আমরা যেখানে ফাইলটি রেখেছি সেখান থেকে এই ফক্সি প্রক্সি অ্যাডন্সটা আমরা ধরিয়ে দিব। ওপেনে ক্লিক করলাম, এটা কিন্তু এক্সটেনশনের আন্ডারে। এরপর আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টল হয়ে গেলে ব্রাউজারটা রিস্টার্ট চাইবে, আমরা রিস্টার্ট দিব।
দেখুন চলে এসেছে। এবার ফক্সি প্রক্সি আমরা এখানে দেখতে পাবো। আমরা এখানে জাস্ট একটা লেফট মাউসে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাবো। এরপরে আমরা অ্যাড নিউ প্রক্সিতে ক্লিক করব। এখানে সার্ভার অর আইপি অ্যাড্রেস এখানে দিয়ে দিব 127.0.0.1 এবং পোর্টে দিয়ে দিব 8080। আর কোনো কিছু আমাদের এখানে সেটিংসে হাত দিতে হবে না, ঠিক যেরকমটা আছে এইরকম। এরপর ওকে। দেখুন যে এখানে একটা হচ্ছে ডিফল্ট আর একটা হচ্ছে আমাদের নিজেদের সেট করা প্রক্সি। আমরা যদি এখানে রাইট মাউসে ক্লিক করি তাহলে অ্যানাবল একটা অপশন পাবো, আর যদি ডিফল্টে রাইট মাউসে ক্লিক করি তাহলে অ্যানাবল অপশনটা থাকবে না, এটা বাই ডিফল্ট এরকমই থাকবে। আমি এটা ক্লোজ করে দিলাম। এবার আমরা যখন কাজ করব তখন ভালো করে খেয়াল করুন, রাইট মাউসে ক্লিক করবো এটার উপরে, লেফট মাউসে না, কিন্তু রাইট মাউসে ক্লিক করলে আমরা এরকম একটা লিস্ট দেখতে পাবো। এই লিস্ট থেকে আমরা যখন কাজ করব আমাদের বাই ডিফল্ট যে প্রক্সিটা সেটা আমরা সিলেক্ট না করে আমরা হচ্ছে আমাদের নিজেদের সেট করা বার্প সুইট থেকে সেট করা যে প্রক্সিটা সেটা আমরা সিলেক্ট করে নেব। এবার দেখুন সিলেক্ট কিন্তু হয়ে গেছে। এবার আমরা যাই করি না কেন সেটাই আমাদের এই প্রক্সির আন্ডারে ইন্টারসেপ্টে আমরা দেখতে পাবো। ইন্টারসেপ্ট অফ থাকা মানে হচ্ছে কোনো রেকর্ড গ্রহণ করা হবে না, আর ইন্টারসেপ্ট অন মানে হচ্ছে রেকর্ড গ্রহণ করা হবে। এবার আমি ব্রাউজারে গিয়ে এখানে দিলাম google.com। দেখুন সাথে সাথে এখানে কিন্তু চলে এসেছে, অটোমেটিক কিন্তু আপনার বার্প সুইটটা সামনে এসে চলে এসেছে, যেখানে আমি google.com এ রিকোয়েস্ট পাঠাতে চাচ্ছি। এবার এটা মজার বিষয় দেখুন, আমি যতক্ষণ পর্যন্ত এই বার্প সুইট থেকে google.com এ যাওয়ার জন্য পারমিশন না দিব ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু এখানে ঘুরতেই থাকবে, এটা কিন্তু প্রবেশ করতেই পারবে না, ইম্পসিবল। সো এবার আমি যদি এটাকে অনুমতি দেই, কিভাবে অনুমতি দিব? ফরওয়ার্ডে ক্লিক করে, ক্লিক করলাম ফরওয়ার্ডে, বাস আমি পারমিশন দিয়ে দিলাম। এবার দেখুন সে google.com এ প্রবেশ করলো। এইভাবে আমরা বার্প সুইট নিয়ে কাজ করতে পারি। সো আজকের লেকচার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে। ধন্যবাদ।